আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন।
मजा नहीं आ रहा है।
আজকের ভিডিওতে থাকছে অনেক বড় ধামাকা। আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে রওনা দিয়েছি। আমরা আজকে যাচ্ছি সেই খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালের মাংস খেতে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয়।
দুপুরে সবাই খাওয়ার আগে তারা খাবার দাবার সেরে নেয়। আমাদের সামনে ঠিক এরকম একটি মাংসের টুকরা চলে আসলো। এরকম মাংসের টুকরা দেখলে কার না জিভে জল আসবে। এখানের এই মাংস একসের মজা, কিন্তু বেশি খাইবেন না, বেশি খাইলে আগা লেগে যাইতে পারে। তার কারণ আধা কেজি গোশে এক ফুয়া তেল, এক কেজি গোশে আধা কেজি তেল, তাই একটু কমাই খাওয়ার চেষ্টা করবেন।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
ওরা বরিশালের এই চিকনা রোড দিয়ে যাওয়া শুরু করছে। রোডটা একসের সুন্দর, কিন্তু এখানের মানুষজনকে দেখলে মনে হয় রোডটা তাদের বাবা। দেখছেন রোডের পরে কেমন তারা করে বুঝি ফেলছে একদম রোডটা। মন চাচ্ছে যে কিছু বলার, কিন্তু কিন্তু কিছু বললাম না। মোরা চলিয়ে আইসি হচ্ছে বরিশালে। এখানে অনেক সুন্দর জায়গা, কিন্তু ওই দাঁড়াতে পারবো না, কারণ ওই কোম্পানির কাজে আইছি। এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে সেই ঝালকাঠি। ঝালকাঠি আমাদের দেলোয়ার হোসেন সাঈদীর কবরস্থান দেখে তারপরে চলে যাব আমরা খুলনা। তো বন্ধুরা, এই হচ্ছে সেই গাবখান সেতু। এখানে প্রায় ষোলো জন মানুষ মারা গিয়েছিল। আপনারা অনেকে দেখে থাকবেন, খুবই মর্মান্তিক একটি ঘটনা। আর আশপাশের এলাকাটা খুবই সুন্দর। আমরা বরিশাল ছেড়ে চলে যাচ্ছি। বরিশালে সময় দেওয়ার কথা ছিল, কিন্তু সময় দিই নাই। তার কারণ যেহেতু আমরা খুলনা যাচ্ছি একটি কোম্পানির কাজে, কোম্পানির টাকাতে ঘুরে আসতেছি। তো বন্ধুরা, মা বাপের একটি স্বপ্ন ছিল বরিশালে একটা মেয়ে বিয়ে দেবে মোর সাথে, আর সেখানে বড় বড় ইলিশ খাইতে পারে। মা বাপ এই জন্য চাইছিল একটা বিয়ে দেবে, কিন্তু পারলে না। আসলে বরিশালটা খুবই সুন্দর জায়গা, এটা দেখার মতো জায়গা। তো আমি কখনো যদি সময় পাই সেখানে দাঁড়াবো আর সেখানে যাই ঘুরে আসার চেষ্টা করবো, ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো আমরা রওনা দিলাম এই যে সুন্দর সুন্দর সেতু হয়ে। তো এখানে আমরা এই যে দেলোয়ার হোসেন সাঈদের কবরে আসছি। আসলে জায়গাটা একদম মেন রোডের সাইডে। তো এখানে একটি বিষয় আমি খেয়াল করলাম, এখানে পুলিশ এখন আর নাই। আগে এখানে সবসময় পুলিশে পাহারা দিত, এখানে সবসময় পুলিশ পাহারা দিত, মানুষজন আসতে ঝামেলা করতো, কিন্তু এখন আর কোনো পুলিশ নাই। আল্লাহ তাআলা যা করে সবসময় ভালোর জন্যই করে। তো ক্ষমতা কারোর চিরস্থায়ী নয়। আমরা পৌঁছিয়ে গেলাম বাগেরহাট। এটা হচ্ছে বাগেরহাটের দয়াটানা সেতু। বাগেরহাটটাও খুব সুন্দর। আমরা একটু ষাট গম্বুজে দাঁড়াবো, সেখানে ঢোকার চেষ্টা করব। তো সেখানে ঢুকে কিছু দেখার চেষ্টা করবো, যেহেতু আমি আগে আসছি কিন্তু ঢোকা হয় নাই। তো এই এলাকাটাও আমার কাছে খুব ভালো লাগলো। তো ষাট গম্বুজে পঞ্চাশ টাকা করে টিকিট চাচ্ছিল, তো আমি সেখানে ঢুকি নাই, তার কারণ আল্লাহর ঘরে টাকা টিকিট কেটে ঢোকা লাগবে, আর আমারও একটি কাজের জন্য যাচ্ছি।
যার কারণে সেখানে আর ঢুকি নাই। আমরা সরাসরি খুলনার উদ্দেশ্যে রওনা দিব। জায়গাটা আসলে খুবই সুন্দর, অনেকে আসছেন, আমিও আগে আসছি কিন্তু কখনো ঢোকা হয়নি। যদি কখনো সময় পাই ঢুকবো। তো আমরা সরাসরি খুলনার উদ্দেশ্যে চলে যাব। আর খুলনার এই যে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুলনা বাইপাস রোড। খুবই সুন্দর একটি জায়গা, যেটা আমার ক্যামেরাটা ততটা ভালো না হওয়ার কারণে আপনাদের সেইভাবে উপভোগ করাইতে পারলাম না। আমরা সরাসরি খুলনা জিরো পয়েন্টে চলে যাব, সেখানে কামরুল হোটেল যাব, আর ওখানে সেই ঐতিহ্যবাহী খুলনার চুই ঝালের মাংস খাবো, আল্লাহ যদি খাওয়ায়। আসলে ব্যাপারটা এরকম না যে খাইলেই ভিডিও করতে হবে, এই করতে হবে, আর আমি খাইছি বলে অন্য কেউ খেতে পারবে না, ব্যাপারটা আসলে ওইরকম না। সবাই খেতে পারবে। তবে এখানে যে গোশটা আমি দেখলাম, মোবাইলে দেখলাম কিংবা আগে ইউটিউবে দেখছি, খুবই আমি যতদূর জানি যে এক মণ চালে আধা কেজি, এক মণ চালে তার অর্ধেক বিশ কেজি তেল, তো অতিরিক্ত পড়া আর কি আমার কাছে মনে হলো। তো আমরা সেখানে যাচ্ছি, তারপরে যেহেতু সবাই ভিডিও বানায় আমরাও চাচ্ছি যে একটু খেয়ে দেখবো কেমন। তাদের এখানের আয়োজনটা আমার কাছে খুবই ভালো লাগলো এবং তারা খুবই সুন্দর যত্নশীল। তারা আমাদেরকে কাঁচা জাল, সিরোহি সালাদ যা কিছু লাগে খাইতে সব কিছু দিল। এবং আমি এখানে যে জিনিসটা খেয়াল করলাম, তারা দুপুরের আগে সবাই খাওয়া দাওয়া করে নেয়, নিয়ে তারপরে তারা কাজ শুরু করে এবং তাদের অনেক ঘন্টা কাজ করা লাগে। তো তাদের বিশ টাকা ভাতের প্লেট এবং গোশের পিস একশো পঁয়ষট্টি টাকা।
গাইস, অনেকদিন পরে আসলাম, খাওয়া একটু বেশি হয়ে গেছে, পেট ফুলে টব হয়ে গেছে। তো যাই হোক, এটা অতিরিক্ত খাওয়ার প্রতি যেটা বুঝলাম অতিরিক্ত তেল। তারপরে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো খাইছি। যদি কখনো খুলনা আসেন অবশ্যই খেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।